এই যে সামনে দাঁড়িয়ে আছিস, তোর চোখে দেখি বুদ্ধি আছে, কিন্তু মাথায় দেখি দুষ্টুমির বাসা। বলতো দেখি, পড়ালেখা করিস নাকি শুধু টিকটক দেখিস?
মামা, আমি তো খুব ব্যস্ত, স্কুল, গেম, ফ্রেন্ডস, সময় কোথায়?
ওরে বাবা, ব্যস্ত মানুষ! আমি ছোটবেলায় গরুর সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াতাম আর স্কুলে গিয়ে স্যারের কান ধরতাম, তারপরও পড়াশোনা বাদ দেইনি। সময় না থাকলে সময় বানাতে হয়।
কিন্তু মামা, মোবাইল না দেখলে মন ভালো থাকে না।
আর বেশি মোবাইল দেখলে চোখ ভালো থাকে না। মোবাইল লাগবে ঠিক আছে, কিন্তু কাজের পরে আর সীমা রেখে।
তাহলে খেলব কখন মামা?
খেলবি বিকেলে, পড়বি রাতে, আর মায়ের কোলে ঘুমাবি শান্তিতে। জীবন মানে শুধু খেলা না রে ভাই, জীবন মানে শেখা, গড়া, এগিয়ে যাওয়া।
সব সময় এত উপদেশ দিলে তো মাথা ঘুরে যায় মামা।
উপদেশ না রে বাপু, এগুলা হলো বাঁচার মন্ত্র। দেখ, সত্যি বলবি, নিজের কাজ নিজে করবি, দোষ করলে সরি বলবি, তাহলেই তুই হবি ব্রামের হিরো।
তাহলে ঠিক আছে, আজ থেকে মায়ের কথা শুনব, হোমওয়ার্ক সময় মতো করব।
এই হইল কথা। এখন চল, হাত।